সম্প্রতি একজন আলেমকে পুলিশ খুব খুঁজতেছে। সে আলেমের বাড়ি বিবাড়িয়ায়। মাওলানা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, তাকে পুলিশ গ্রেপ্তার করবার জন্যে খুঁজতেছে বলে আমরা, খোঁজাখুঁজি করছে বলে আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি। আমরা গতকালকে সিলেটে ছিলাম, তো সেখান থেকে আমরা যেটা জানতে পেরেছি যে তাকে অ্যারেস্ট করবার জন্যে যখন পুলিশ যায়, তিনি একটা বিল দিয়ে পালিয়ে গেছেন বলে মিডিয়া খুব রসকস দিয়ে নিউজটি প্রচার করেছে এবং আমাদের ওলামায়ে কেরাম অনেকেই বিষয়টিকে ইনসাল্ট করে, খুব মানে তিরস্কার করে, নানা ভঙ্গিতে নানা রকম রসদ লাগিয়ে প্রচার করছেন। দেখে আমার কাছে ভালো লাগেনি, আমি খুব কষ্ট পেয়েছি। কারণ যদি গিয়াসউদ্দিন তাহেরিকে আজকে অপমান করা হয়, তাকে হাতে হ্যান্ডকাপ লাগানো হয়, আর আমরা যদি এটাতে খুশি হই, আরেকদিন আমার হাতে যখন হ্যান্ডকাপ লাগবে, আমাকে যখন অপমান করা হবে, গ্রেপ্তার করা হবে, নির্যাতন করা হবে, তখন গিয়াসউদ্দিন তাহেরিও খুশি হবেন, তার মাসলাকের অনুসারীরা খুশি হবেন। এতে করে মৌলিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে কারা? আলেমরা। কারা হচ্ছে? আলেমরা। শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের একটি উসুল আছে। সে উসুল হলো, তিনি যেই মাসলাকের আলেম হবেন, যেই দলের আলেম হবেন, তার টুপির রং যেমন হোক, তার পাগড়ির কালার যেমন হোক, তিনি যদি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী হন, তিনি যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের অনুসারী হন, তিনি যদি সাহাবায়ে কেরামকে অনুসরণ করেন, মানেন, সাহাবায়ে কেরামের গিবত শেকায়েত না করেন, তাহলে সেক্ষেত্রে আমরা ওই আলেমের ইজ্জত রক্ষা করার জন্য ময়দানে যা যা করার আমরা তা তা করার চেষ্টা করে থাকি। এটা হচ্ছে আমাদের একটা বৈশিষ্ট্য, উসুল। পাশাপাশি আমি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবকে অনুরোধ করব, তিনি নিশ্চয়ই আমার কাছে মনে হচ্ছে তার কোনো মুরব্বী নেই। তার মাহফিলের বক্তব্যগুলো যে স্টাইলে তিনি দিচ্ছেন, তার মন যা চায় তিনি মাইকে তাই বলছেন। আমার কাছে সেটাই মনে হয়েছে। আমি তাকে এতটা স্টাডি করিনি, এতটা গবেষণা, এতটা রিসার্চ আমি তাকে করিনি অতীতে। গত কয়েকদিন যাবৎ আমি তাকে কিন্তু অনেক রিসার্চ করছি, আসলে তার দোষটা কোথায়, পুলিশ তাকে কেন গ্রেপ্তার করবে, কারণটা কি? সে তো কোনো রাজনৈতিক দলের এমন কোনো বড় ফিগারও না, তাহলে পুলিশ কেন তার বিরুদ্ধে লেগেছে?
আমার কাছে যেটা মনে হয়েছে, অতীতে স্বৈরতন্ত্রের আমলে, স্বৈরাচারী আমলে তিনি এমন কিছু বক্তব্য দিয়েছেন, যেই বক্তব্যগুলো এদেশের আলেম সমাজের আঁতে লেগেছে, গায়ে লেগেছে, কলিজায় লেগেছে। এমন কিছু বক্তব্য আমি গিয়াসউদ্দিন তাহেরির পেয়েছি। এই দৃষ্টিকোণ থেকেই হয়তো বা কিছু আলেম এখন তার এই দুঃসময়ে তারা মানে তাকে ভিন্নভাবে উপস্থাপন করছে, তার বিষয়ে তারা অতি উৎসাহী। তবে আমি মনে করি অতি উৎসাহী কেউ হব না আমরা। গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের কাছে আমার পরামর্শ, আপনি একজন পরিচিত মুখ, বাংলাদেশের খুবই জনপ্রিয় একজন মানুষ আপনি। মানুষ যখন জনপ্রিয়তা অর্জন করে, মানুষ যখন মানুষের কাছে মূল্যায়িত হয়, মানুষের ইজ্জত সম্মান যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দেন, তখন মানুষের উচিত নিজেকে খামোশিয়তের সাথে কন্ট্রোলে নিয়ে আসা, কথাবার্তা বলতে মেপে মেপে বলা, যাকে তাকে যখন তখন বেইজ্জতিমূলক কথা না বলা। এবং যেহেতু তিনি একজন ইয়াং ম্যান, আপনি একজন ইয়াং ম্যান, আপনার কথাবার্তায় মুরব্বীদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি থাকা অত্যন্ত দরকার। এখন পুলিশ আলেম হিসেবে আপনার বিরুদ্ধে কেন লেগেছে? আপনি তো রাজনীতি করেন না। যদি আপনি অতীতে যদি ওলামা লীগ করতেন, তাহলে আমরা বুঝতাম যে হয়তো বা ওলামা লীগ করেছেন, এর জন্য আপনাকে পুলিশ গ্রেপ্তারের জন্য মানে চাচ্ছে। যেমন আজকে গতকালকে একজন আলেম গ্রেপ্তার হয়েছেন, তিনি অনেক বড় মাপের একজন আলেম, প্রফেসর ডক্টর আবু রেজা নদভী। কিন্তু তার আদর্শ চ্যুতির কারণে তিনি এখন আলেম সমাজ থেকে প্রত্যাখ্যাত। সমস্ত আলেমরা একদিকে, তিনি একদিকে ছিলেন, যার কারণে তাকে গ্রেপ্তার করা এটা একটা ঠিক আছে। কিন্তু গিয়াসউদ্দিন তাহেরি তো একজন বক্তা, তাহলে তাকে গ্রেপ্তার কেন করবে? এখানে আমরা যেটা সুস্পষ্ট হয়েছি সেটা হলো, কোনো কারণে পুলিশ তার মাহফিলে বাধা দিয়েছে, এজন্য তিনি স্টেজ থেকে প্যান্ডেলের যারা আছেন সেই দর্শকদেরকে তিনি উস্কানি দিয়েছেন মাইকে পুলিশকে পেটানোর জন্যে। তারা অতি উৎসাহী জনগণ পুলিশকে পিটিয়েছে। এখন পুলিশকে পেটানো জনগণের কি ন্যায় হয়েছে না অন্যায় হয়েছে? অবশ্যই অন্যায় হয়েছে, কারণ মাঠে যেই পুলিশগুলো কাজ করে এরা নিরীহ মানুষ। কারণ উপর থেকে যা অর্ডার আসে এদেরকে তাই পালন করতে হয়। এদেরকে যদি বলা হয় যে তোমার বাপকে গ্রেপ্তার করতে হবে, কোনো এসআইকে যদি দায়িত্ব দেওয়া হয়, কোনো কনস্টেবলকে যদি নির্দেশ দেওয়া হয়, কোনো ওসিকে যদি বলা হয় তোমার ভাইকে গ্রেপ্তার করতে হবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি বলে, তখন তাদের উপর কর্তব্য আর দায়িত্ব হয়ে যায় তার ভাইকে, তার বাপকে গ্রেপ্তার করা। তাদের কিছুই করার নেই, তাদের সিস্টেমটাই এরকম, তাদের মানে এই বাহিনীর কাজটাই এরকম। তাহলে আমার কাছে মনে হয়েছে পুলিশদের উপর হামলা করা অত্যন্ত অন্যায় হয়েছে, কারণ এখানে মাহফিল করতে কেন দিবে না সেটা বিবাড়িয়ার যারা শীর্ষ পুলিশ কর্মকর্তা আছে তাদের উচিত ছিল তাদের কাছে এটার জবাবদিহি চাওয়া, মানে এটা কারণটা কি, আমাদেরকে কেন মাহফিল করতে দিবেন না? কই আজকে তো আমরাও মাহফিল করছি এখানে, আমাদেরকে তো পুলিশ বাধা দিল না। কারণ এখানে আমরা মাহফিলের নামে কোনো ধরনের উস্কানিমূলক কাউকে উঠানো, কাউকে নামানোর মাহফিল আমরা করছি না। আজকে মাহফিলগুলো অত্যন্ত বাড়াবাড়িতে পরিণত হয়েছে। মাহফিলে যে যত বেশি উগ্র কথা বলবে, যে যত বেশি গীবত করবে, তার হাদিয়া, তার খামের বাহার, তার খাম বেশি মোটা, ঠিক কিনা? তার খামটা বেশি মোটা। যিনি বসেই গীবত শুরু করেন, যিনি বসেই প্রতিপক্ষকে আক্রমণ করেন। এজন্য তাহেরি সাহেব সহ আরও যারা আছে তাদের প্রতি আমাদের অনুরোধ জাতীয় খতিব ফাউন্ডেশনের, আপনারা নিজেদেরকে কন্ট্রোল করেন। যারা কন্ট্রোল করবেন না তাদেরকে তাহেরি সাহেব থেকে শিক্ষা নেওয়া উচিত যে মাইকে আমি যা তা বলবো, যাত্রার বিরুদ্ধে বলবো, পুলিশকে পেটানোর জন্য উস্কানি দিব, এমন যদি হয় তাহলে কিন্তু তাহেরি সাহেবের পরিণতি সবাইকেই ভোগ করতে হবে। পরিশেষে আমরা বলতে চাই, তাহেরি সাহেব একজন আলেম, তার যদি কোনো অন্যায় হয়ে থাকে তাহলে তার মাসলাকের আরও আরও ওলামায়ে কেরাম আছেন, আরও একটু মানে কমিউনিটি আছে, ইউনিটি আছে, তাদের সাথে কথা বলে তাকে সম্মানের সাথে আগামীর জন্য সতর্ক করে ছেড়ে দেওয়া হোক, এটা আমাদের দাবি। একজন আলেমের হাতে হাত করা আমাদের দেখতে ভালো লাগে না আসলে। একজন আলেমকে টেনে হেঁচড়ে পুলিশ নিয়ে কারাগারে ঢুকাবে, এটা আমাদের কাছে খুবই কষ্টের, খুবই বেদনার, খুবই যন্ত্রণার। কারণ এই হাত কলুষিত হয়েছে আল্লামা মামুনুল হকের হাতে হাত কড়া পরানোর মধ্য দিয়ে। এরকম একটা পরিস্থিতি আমাদেরকে দেখতে হয়েছে। আরও আরও ওলামায়ে কেরাম তাদেরকে মানে খুব অন্ধকার প্রকোষ্ঠে রাখা হয়েছে, নির্যাতন করা হয়েছে অতীতে, তো তখন তারা নির্যাতিত হয়েছে। এখনও যদি কোনো আলেম নির্যাতিত হয় তাহলে কি হলো? একবার এক পক্ষ হবে নির্যাতিত, আরেকবার আরেক পক্ষ হবে নির্যাতিত। তার মানে আলেম নির্যাতিত হবেই। তো আলেম নির্যাতিত হলে কি হলো? এজন্য সবার কাছে মানে যারা তাহেরি সাহেবকে গ্রেপ্তার করার জন্য আপনারা চেষ্টা করছেন, আমরা মনে করি তিনি একজন ইজ্জতবান সম্মানী মানুষ, তাকে এবারের মতো মানে ছাড় দেওয়া হোক, ছাড় দিয়ে তার বিষয়টা সুরাহা করা হোক।